ইন্ডিয়াতে ওর ছবি কোনটা চলেছে, কটা ছবি করেছে, তোমরা কোত্থেকে নিউজ করো, তোমরা কি নিউজ করো? তোমরা কি ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছো? জার্নালিজম পাশ করে এখানে এসেছো?
তোমরা ইউনিভার্সিটি থেকে পাস করে সাংবাদিকতা শিখো না, এই যে যে জন্য তোমরা বলো। তুমি যদি জার্নালিস্ট হতা, জার্নালিজম পাস করে আসতা, তাহলে তুমি বলতা না এইসব প্রশ্ন। জার্নালিস্ট যারা, তাদের প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন হয়। এখন তোমার গায়ে লাগবে কথাটা, যেমন আমার তুমি আছো, তুমি নেই, তুমি তো করো, তুমি তো জার্নালিজম পাস করে আসো নাই, ইউনিভার্সিটি থেকে তুমি যাও নাই।
আমাকে বলতে দাও, ইন্ডিয়ার ছবি গলে যাওয়া তা আমাদের দেশের ছবি পরে ইন্ডিয়াতে ওর কোন ছবিটা চলেছে, কটা ছবি করেছে, কোথায়? ইন্ডিয়ার খবর কি আমার থেকে বেশি রাখো? বোম্বে ইন্ডাস্ট্রি অনেক, বাস ইন্ডিয়াতে গেছে, উঠে গেছে, এত সোজা। আমাদের দেশের ছবি ধ্বংস করে করে ফেলেছে সে থাকাকালীন। পঞ্চাশ লাখ টাকার ছবি ছবিতে সে এক কোটি টাকা খরচ করা হয়েছে। একদিনের শরীর দশ দিন দশ দিন বেশি লেগেছে। ওর জন্য আজকে ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে। ইন্ডিয়া থেকে কি করেছে না করেছে ওটা ওটা ওটাকে কেউ বদার করে নাই, কোনো সাবজেক্টই না। ওটার জন্য আমাদের চলচ্চিত্র ধ্বংস হয় নাই। ইন্ডিয়া থেকে করেছে তো কি, ইন্ডিয়াতে গিয়া তাহলে তো সে বাড়ি ঘর করতো ওখানে, এবং সে ইন্ডিয়ার জন্য বাড়ানো, সে নিজে নিজে বাড়াচ্ছে, যাবার আগেই বাড়িয়েছে। ইন্ডিয়াতে গেলে অঞ্জু ঘোষ যায় না ইন্ডিয়া, ভারতে কি হয়েছে, অসুস্থ হয়ে ফিরে এসেছে। নায়িকা ইন্ডিয়াতে ছেলে যাব, কত কিছু দেখলাম, এখন দেখি তার স্বাস্থ্যই ভালো না, চোখ বসে গেছে। এই কথা ইন্ডিয়াতে গিয়েছে বড় হয়ে যাবে। অঞ্জু ঘোষ হয়েছে, যা ছিল তার থেকে আরো নিচে নেমে গেছে। কখনো নেয় নাই। দু একটা ছবি কো প্রোডাকশন হোক বা এক দুটা ছবি হয়েছে, তুমি যে করে নাম বললা, ওটা দিয়ে কি সে ইন্ডিয়াকে পার করে দিয়ে আসছে? ও কিছুই না। আমাদের দেশে কিছু একটা ছিল, এখন সে আমাদের দেশেও কিছুই না। সে আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করে দিয়েছে। এখন তার হাতেও ছবি নাই, প্রযোজকরা সরে গেছে। প্রযোজক ছাড়া চলচ্চিত্র জিরো। এটা সাকিব যদি আগে বুঝতো তাহলে তো প্রযোজক নাই, সেও নাই।